নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। ফেসবুকে আর ইউটিউবে আমি দেখছি যে কাসন পোড়া মাছের এই ঝোলটা খুব ভালো চলছে, সেই জন্য ভাবলাম আমিও একটু বানিয়ে দেখি। সত্যিই তো বলছেন ওনারা খুব ভালো খেতে হয়, সেই জন্য আমিও একটু চেষ্টা করলাম। 2 চামচ সর্ষে নিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। যখনই সর্ষেটা একটু ফুটে উঠবে সেই সময় নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে হামালদস্তির মধ্যে খুব ভালো করে পিষে নেব, সেই জন্য হামালদস্তির মধ্যে দিয়েছি আর একটু পিষে নিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু কাতলা মাছ বা রুই মাছ আমি নিইনি, আমাদের পুকুরেই মাছ ছিল, সেইটা হচ্ছে রূপচাঁদ মাছ। সেই রূপচাঁদ মাছটা অনেকটাই বড় ছিল, সেই জন্য পিসগুলো খুব ভালো বড় হয়েছিল বলে সেই জন্য আমি ভাবলাম যে একটু এইভাবে আমিও বানিয়ে দেখি কেমন লাগে এই মাছ দিয়ে। মাছগুলো নুন হলুদ ভালো করে মাখিয়ে নেওয়ার পরে কড়ার মধ্যে দিয়েছি, খুব ভালো করে এবারে ভেজে নেব বলে। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়েই এসেছে প্রায়, অপর পিঠটা উল্টে দিচ্ছি। এখনও কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই মাছটা একটু ভালো করে ভাজলে খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা অনেকেই হয়তো এই মাছটা খেতে পছন্দ করো না, কিন্তু আমরা যেহেতু নিজেদের পুকুরে তৈরি হয় সেই জন্য আমরা এই মাছটা খেতে খুব ভালোবাসি। দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এই মাছগুলো একটা প্লেটের মধ্যে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। আমি মনে মনে ঠিক করেইছি, যদি এই মাছটা দিয়ে খেতে সত্যিই ভালো হয়, আমি আগামী দিন যদি ভালো মাছ কোনো দিন আমার বাড়িতে আসে, আমি তখন কিন্তু এই রেসিপিটা আবারও বানিয়ে খাবো। মাছ ভাজার যে তেলটা আছে ওই তেলের মধ্যেই 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেবার পরে পরিমাণ মতো জল দিয়ে দেব, মানে যতটা মাছ আছে সেই অনুযায়ী জল এখানে আমি দিয়ে দিয়েছি। আর একটুখানি জল বাড়িয়ে দিলে ভালো হতো বলে আবারও একটু সামান্য জল দিয়ে দিলাম। দিলাম হাফ চামচের মতন হলুদ আর পরিমাণ মতো নুন। নুন আর হলুদ খুব ভালো করে খুন্তির সাহায্যে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি আর ফুটে আসার জন্য অপেক্ষা করলাম। এবারে ঝোলটা খুব জোরে ফুটেই উঠেছে, দেখতেই পাচ্ছ। 1-2 মিনিট ফোটার পরে যে সর্ষেটা আমি থেঁতো করে রেখে দিয়েছিলাম হামালদস্তিতে, সেই সর্ষের গুঁড়োটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এবারে 5 মিনিট খুব ভালো করে এই ঝোলের সঙ্গে মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে আমাদের। কাছের ও দূরের বন্ধুদের কাছে একান্তই অনুরোধ, যদি এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, তাহলে সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন রান্না যখনই ছাড়বো তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখছো যে বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
এবারে দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ধনেপাতা কুচি সবশেষে দিয়ে দিলাম। ঝোলটা আর মারার দরকার নেই, এইটা এমনি ঝোল ঝোল থাকবে, খেতে খুবই ভালো লাগবে। প্রথমে আমি ভেবেছিলাম যে রূপচাঁদ মাছ দিয়ে এই রান্নাটা করলে এই রান্নাটার যাত্রাই নষ্ট হয়ে গেল, কিন্তু না বন্ধুরা, সত্যিই বলছি, এত ভালো খেতে হয়েছিল। তাহলে কাতলা মাছ বা রুই মাছ দিয়ে করলে কত ভালো খেতে হবে একবার ভেবে দেখো। গরম ভাত দিয়ে জাস্ট জমে গেছে, অসাধারণ খেতে হয়েছিল। তাহলে চলো আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।